খুবই সুন্দর দেখুন, খুবই কোয়ালিটিপূর্ণ। আসলে মালে যদি বিবরণ আমি সুন্দর দেখুন কত সুন্দর। এই যে এই একটা মাল, এগুলো কিন্তু সম্পূর্ণ ষোলো আঠারো বিশ যে সাইজগুলো, এই সাইজগুলো আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে মালটা দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখুন মাত্র দুশো পঁয়ষট্টি টাকা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু নতুন আরও একটা ভিডিও, তারপর অর্থাৎ আমাদের জিরো মাল থেকে শুরু করে ষোলো আঠারো বিশ যেই মা সাইজগুলো আজকে ভিডিও সম্পূর্ণ সেগুলোই থাকবে। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে এক এক করে দেখতে থাকেন, তাহলে ইনশাল্লাহ সম্পূর্ণ পেয়ে যাবেন। তবে শুরু করার আগে একটা কথা বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা এখনও পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো কথা বাড়ছে না, ইনশাল্লাহ আমরা কাজে চলে যাই। তো আপনার সামনে যে মালা দেখতে পারতেছেন ষোলো আঠারো বিশ, দেখুন খুবই সুন্দর, খুবই সিকোয়েন্সের মধ্যে মাত্র দুইশত দশ টাকা, অনলি মাত্র আপনারা দুইশো দশ টাকা হলে কিন্তু এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। তারপর যেটা মাল আছে লিলের মধ্যে দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম দেখার মতো একটা মাল। আর এটা রেটটা আমি যদি বলে দিই মাত্র দুশো দশ টাকা, অনলি মাত্র দুশো দশ টাকা নিতে পারবেন। তো আপনার হাতে যে আরেকটা মাল দেখতে পাচ্ছেন এটা কিন্তু লিলের মধ্যে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা রেটটা যদি বলে মাত্র দুইশো দশ টাকা করে আপনার এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। প্রতিটা মালের সাথে কিন্তু একটা করে প্যান্ট থাকবে, ঠিক আছে। আর প্রতিটা মালের কিন্তু তিনটা কালার থাকবে এবং তিনটা সাইজ থাকবে, উপরে কিন্তু আরও বেশি হয়, ঠিক আছে। তারপর আমি যে মালটা অ্যালেক্সের মধ্যে দেখুন খুবই সুন্দর, মাত্র একশত ষাট টাকা, একশো ষাট টাকা হলে ষোলো আঠারো বিশ এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর যে একটা মাল দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর, আলিয়া ড্রেসের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা রেট হলো মাত্র দুশো তিরিশ টাকা, অনলি মাত্র দুশো তিরিশ টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। এরকম দেখেন আমাদের কাছে কিন্তু অনেক অনেক মাল আছে। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা। আর যারা এখনও ঠিকানা কথাটা ভাবতেছে আমি ঠিকানা কথাটা বলে দিই, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি দুশো একশো দোকান Minhaj Garments, একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিয়ে এটার সামনে এসে আমাকে ফোন দিলে হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা কিন্তু সম্পূর্ণ আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, আপনারা চাইলে আরও ইনশাল্লাহ স্যাম্পল নিতে পারবেন, ঠিক আছে। তো তারপর আমি যে মালা দেখাচ্ছি এটা হলো ওয়াশের মধ্যে খুবই সুন্দর, দেখুন খুবই কোয়ালিটিপূর্ণ। আসলে মালে যদি বিবরণ আমি দিই আমি দিন আর রাত শেষ করতে পারবো, কিন্তু মালের বিবরণ দিয়ে আমি কখনো শেষ করতে পারবো না। এই যে একটা মাল দেখুন, এটা রেটটা হলো মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা আপনারা এই ওয়াশ মাল ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে ইউনিটের মধ্যে খুবই সুন্দর, প্রতিটা মালের কিন্তু আমার সেলাই ফিনিশিং একটু ক্লোজ করে দেখা ভাইয়া। এই যে প্রতিটা মালের সেলাই ফিনিশিং এবং কাজ সবসময় ইনশাল্লাহ এক দিয়ে যাচ্ছে। যারা তো আপনারা নেন তারা তো জানেনই, আর যারা নতুন নেবেন অবশ্যই একবার হলো Minhaj Garments ভিজিট করে যাবেন। এই যে মালটা দেখুন, এটা রেটটা একদম সেট আছে মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর। এই যে এই একটা মাল, এগুলো কিন্তু সম্পূর্ণ ষোলো আঠারো বিশ যে সাইজগুলো, এই সাইজগুলো আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। আমাদের কিন্তু আপনারা যদি আমাদের সাথেই থাকুন তাহলে তারপরের সাইজটা বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ পর্যায়ক্রমে একটার পর একটা আমাদের ইনশাল্লাহ পর্ব থাকবে। আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু আপডেটগুলো ইনশাল্লাহ পাবেন। এই জন্য অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ সবাই। আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনারা কোন ধরনের মাল চান অবশ্যই আমাকে কমেন্ট করে ইনশাল্লাহ জানিয়ে দেবেন। এই যে একটা মাল দেখুন, এটা কিন্তু খুব সুন্দর, এটা রেটটা আমি বলে দিই একদম মাত্র দুশো সত্তর টাকা করে আপনারা কিন্তু এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এই যে দেখুন এটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটি, একটু ক্লোজ করে দেখা ভাইয়া। এই যে দেখো খুবই সুন্দর। আর এটা রেট হলো ভাইয়া মাত্র অনলি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা করে আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন।
তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম এম্ব্রয়ডারি, একদম নিখুঁত এম্ব্রয়ডারি, মাত্র দুশো চল্লিশ টাকা, অনলি মাত্র দুশো চল্লিশ টাকা হলে আপনারা ইমেন্স নিয়ে নিতে পারবেন। এরকম ভাইয়া অনেক অনেক ডিজাইন আছে, আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল ইনশাল্লাহ দিতে পারবো। তবে সবসময় আমি উপদেশ দেবো একটাই, যে আপনারা শোরুমে চলে আসে দেখে শুনে নেন, আমার কাছ থেকে নিতে এমন কোনো কথা। আপনার এই এই মার্কেটে তিনশো ষাটটা দোকান আছে, আমার শুধু আপনাদের এই ভিডিও করার উদ্দেশ্য একটাই, যে আপনাদেরকে ভালো একটা সন্ধান দেওয়া, ঠিক আছে? আপনারা এই মার্কেটে আসবেন, আমার কাছ থেকে নিতে এমন কথা না, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেবেন, কিন্তু Minhaj Garments একবার হলেও ভিজিট করে যাবেন, এটা আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে ইনশাল্লাহ। এই যে হাতে যে মাল মাত্র দুশো তিরিশ টাকা, অনলি মাত্র দুশো তিরিশ টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর, এই যে মালটা দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখুন মাত্র দুশো পঁয়ষট্টি টাকা, অনলি মাত্র দুশো পঁয়ষট্টি টাকা হলে আপনারা এই মালটা নিতে পারবেন, ঠিক আছে? এই যে একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, আপনারা যত কোয়ালিটি নেবেন তত মালের রেট পাবে এবং মালও তত কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ পাবেন। এই যে হাতে যে মাল আছে এরকম অনেক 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 ইনশাল্লাহ অনেক মাল আছে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সম্পূর্ণ কিন্তু স্যাম্পল ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? আর আমাদের ইউটিউব চ্যানেলে দেখুন এরকম আইটেমের নায়রা আলিয়া ড্রেস এবং সুতি ফ্রক আইটেমের অনেক অনেক ভিডিও আছে। আপনারা যদি নিচের ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু এই যে আপনার আমার সামনে যে ছবিগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু এক এক করে সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে এসে সম্পূর্ণ ভিডিও ইনশাল্লাহ দেখতে পারবেন, ঠিক আছে, এক এক করে। আমাদের কিন্তু যারা এর নিচে যে গ্রুপটা নিতে চান তাহলে আমাদের নিচে আরও দেখতে পারেন যে অনেকগুলো ভিডিও আছে, ওগুলো দেখে আসেন, তাহলে কিন্তু যে নিচে যে আইটেমগুলো ইনশাল্লাহ এগুলো দেখতে পারবেন। তো এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে সবাইকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসটাকে ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথে রাখতে হবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, শেয়ার করবেন একটা আজকে হয়তো আপনার না লাগতে পারে, কোনো একদিন অবশ্যই লাগবে, কিন্তু ভিডিওটা শেয়ার করে টাইমলাইন করে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।